আইপিএলে প্রতি ম্যাচে কোনো না কোনো নজির গড়েন বিরাট কোহলি। শনিবার ঘরের মাঠে চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচও তার ব্যতিক্রম হলো না। বিরাট কোহলি করলেন অর্ধশত রান, একই দিনে গড়লেন ৫টি নজির। কমলা টুপির মালিকও হলেন বিরাট কোহলি। নাম্বার ১, আইপিএলে একটি দলের হয়ে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড এখন কোহলির। বেঙ্গালুরুর হয়ে ৩০০টি ছক্কা মেরে রেকর্ড বুকে নাম লেখালেন কোহলি। আইপিএলে একটি দলের হয়ে সবচেয়ে বেশি ছক্কা এখন তার। দ্বিতীয় স্থানে রয়েছেন ক্রিস গেল, যার ছক্কার সংখ্যা ২৬৩টি। এর পরের স্থানে রয়েছে রোহিত শর্মা, যার ছয়ের সংখ্যা ২৬২টি। এর পরের স্থান কায়রন পোলার্ডের ২৫৮টি এবং মহেন্দ্র সিং ধোনির ২৫৭টি। গেলের আরও একটি নজির ভেঙে দিয়েছেন বিরাট কোহলি। টি-20তে একটি মাঠে সর্বাধিক ছয় মারার রেকর্ড এখন বিরাট কোহলি। বেঙ্গালুরুতে কোহলি ৬ মেরেছেন ১৫৪টি এবং গেল বেঙ্গালুরুতে ৬ মেরেছেন ১৫১টি। পাশাপাশি মিরপুরে গেল ৬ মেরেছেন ১৩৮টি। তাছাড়া নাংস্টিমহামে অ্যালেক্স হেলস ৬ মেরেছেন ১৩৫টি এবং ওয়াংখেড়েতে রোহিত শর্মা ৬ মেরেছেন ১২২টি। নাম্বার ৩, আইপিএল ইতিহাসে চেন্নাইয়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি অর্ধশত রানের মালিক বিরাট কোহলি। চেন্নাইয়ের বিরুদ্ধে ৯টি অর্ধশত রান ছিল শিখর ধাওয়ানের। শনিবার কোহলির ১০ নম্বর অর্ধশতক হলো। ডেভিড ওয়ার্নার এবং রোহিত শর্মার আগে চেন্নাইয়ের বিপক্ষে ৯টি করে অর্ধশত রান ছিল। নাম্বার ৪, আইপিএল ইতিহাসে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে সবচেয়ে বেশি রান কোহলির। চেন্নাইয়ের বিপক্ষে তিনি রান করেছেন ১১৪৬, পিছনে ফেলেছেন ডেভিড ওয়ার্নারকে, যার রান ছিল ১১৩৪। আইপিএল এ নিয়ে ৮বার এক মৌসুমে ৫০০-র বেশি রান করেছেন কোহলি। তিনি সবার আগে টপকে গেলেন ডেভিড ওয়ার্নারকে, তিনি ৭বার করেছেন এবং তৃতীয় স্থানে রয়েছে কেএল রাহুল, যিনি করেছেন ৬বার।